হ্যালো বন্ধুরা, আবার একটি নতুন ফ্রেশ ভিডিও নিলাম তোমাদের জন্যে। ব্যাকে যেই পুকুরটি দেখতে পাচ্ছ বন্ধুরা, এটি হচ্ছে সেই ডায়মন্ড হারবার সাধুরহাট যে গ্রামে একটি ছোট্ট পাসপুকুর এই 22 তারিখে খুলেছিল, তারই ভিডিও। একটি নতুন আপডেট নিয়ে পুকুর মালিক এসছে, এই পুকুর সম্বন্ধে তোমাদের কিছু কথা বলবে, সবারই জানা উচিত। দারুণ অফার দিচ্ছে বন্ধুরা এখন পুকুর মালিক। মাত্র 7টি সিট বন্ধুরা আছে এই পুকুরের। 22 তারিখ খুলেছিল এই রবিবার, মাছ তেমন খুব একটা খায়নি, তাই পুকুর মালিক যে যা মাছ পেয়েছিল দিয়ে দিয়েছে এবং সমস্ত টাকা তাদের রিটার্ন করে দিয়েছে। এই পুকুরের মূল্য হচ্ছে বন্ধুরা একদিনের জন্য 1500 টাকা। দুটো ছড়া টোপ ও একটি লাড্ডু টোপ এই পুকুরে তোমরা ফেলতে পারবে, শুধুমাত্র ছাতুর লাড্ডুর টোপ তোমরা ফেলতে পারবে। মাত্র 7টি সিট এই পুকুরে আছে বন্ধুরা। সেই তথ্যটাই আমি তোমাদের সামনে তুলে ধরছি যে পুকুর মালিক কি নতুন অফার দিচ্ছে পুকুরটা। দারুণ অফার বন্ধুরা, তোমরা দেখতে পারো ভিডিওটি সম্পূর্ণ, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি সম্পূর্ণ বক্তব্যটাই পুকুর মালিকের এই ভিডিওর মধ্যে তুলে ধরলাম বা ধরার চেষ্টা করলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখলে বুঝতে পারবে যে পুকুর মালিকের উদ্দেশ্য সৎ, অসৎ নয়। তাই তোমরা দেখতে থাকো বন্ধুরা এই ভিডিওটা। এবং সে ওই দিনকে টেস্টিং করছিল, সেদিন বলতে আজকের 23 তারিখে একটু টেস্টিং করছিল, দুটো মাছও পেয়েছে, সেটাও তোমাদের সামনে তুলে ধরলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখো, আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে বন্ধুরা পাশে থেকো। আর যা সমস্ত কিছু এই পুকুর সম্বন্ধে আরও জানার থাকলে আমি যে প্রিয়ব্রত নম্বর এতে দিয়ে দিচ্ছি সেই নম্বরে যোগাযোগ করে তোমরা সমস্ত ডিটেলসটি জেনে নিও। আশা করি দেখো বন্ধুরা, তোমাদের ভালো লাগবে।
ছড়া টোপের জন্য উপযুক্ত সাইজের মৃগেল। 23/12/2024 এই পুকুরেই কালকের এখানে পাস চলেছিল। তো কি মাছ খেয়েছিল না খেয়েছিল সেটা আমি বলছি। তো তার আগে কালকে আমি ভিডিও করে দেবো, একটি অফার নিয়ে উপস্থিত হতে চলেছি আপনাদের সামনে। তো এপার দিয়ে এটা হচ্ছে ঘাটের এখানে, এটা হচ্ছে 1 নাম্বার সিট। তো এখানে 8টা সিট হওয়ার কথা ছিল, কিন্তু এখানে 7টাই করা হয়েছে। এটা হচ্ছে 2 নাম্বার, এটা যে প্লাস্টিক মাছ খায়নি, তো কী কারণে খেলো না, ছোট পুকুর চাল মশলা পড়ার জন্য মাছ ভয় পেয়ে গেছে, নাকি শনিবার প্রচণ্ড সারাদিন বৃষ্টিই হয়েছে তার জন্য একটা হতে পারে। তো জানি না কী কারণে মাছ খায়নি। তো কী মাছ খেয়েছিল না খেয়েছিল তো সেটা আপনাদের সামনে আমাকে মুখেই বলতে হবে, কিন্তু ভিডিও আমি করতে পারিনি। এটা হচ্ছে 7 নাম্বার সিট। তো এই সিটে এখানে 14 থেকে 15 কেজি মাছ হয়েছিল কালকে। এটা হচ্ছে 6 নাম্বার সিট, এই সিটে মাছ হয়েছিল একটা। এটা 5 নাম্বার, এটা 6, এটা 5। এখানে 3টে হয়েছিল সৌরভদের, না সৌরভদের 3টে হয়েছিল, এখানে সৌরভদা ছিল। এটা হচ্ছে 4 নাম্বার সিট, 4 নাম্বার সিটে কোনো মাছ খায়নি। 3 নাম্বারে একটা হয়েছিল, আর 2 একে একটা, 2 একটা হয়েছিল নাকি রে, 2 একটা হয়েছিল। তো এই হচ্ছে টোটাল মাছ হয়েছিল। তো সকালে ওয়েদার খুব খারাপও ছিল, তার জন্য তখন 11টার মতো বাজে, তখন ওই রেজাল্ট হয়েছিল। তো আমি সবাইকে, সব শিকারি যারা সিটে ছিল প্রত্যেককে একজন একজন করে ডেকে সবাইয়ের টাকা রিটার্ন করে দিই, এবং যে যা মাছ ধরেছিল সবাই নিয়ে গেছে। তো এরপরে নেক্সট বুধবার 25শে ডিসেম্বর এখানে পাস হবে এবং 1500 টাকা রেট, দুটো ছড়া টোপ, একটা লাড্ডু। তো লাড্ডুটা আপনারা সুজি কিংবা বাদাম খোল ফেলতে পারবেন না, মানে প্লেন যে ভুট্টার ছাতু, এবং এবার ছাতুর সঙ্গে অনেক যাবতীয় যা মেশানোর মেশাবেন, কিন্তু সুজি পাঞ্চ করা যাবে না, ছাতুর টোপ আপনাদের ফেলতে হবে। তো একটা ছাতু আর দুটো হচ্ছে ছড়া কাঁটা, ছড়া টোপ, 3টে ছিপ আপনারা ফেলতে পারবেন। তো ভিডিওটা করার মেন কারণ হচ্ছে একটাই, তো এই যে বুধবার থেকে পাস চলবে এখানে, ধরুন কোনো শিকারি 3 কিলোর নিচে মাছ পেয়েছে, যে কোনো মাছ, অল টোটাল মাছ 3 কিলোর নিচে হলে তাকে হাফ টাকা রিটার্ন করে দেওয়া হবে, শুধুমাত্র হাফ টাকা রিটার্ন করে দেওয়া হবে। আর যদি 3 কিলোর উপরে হয় তো তখন তার কাছ থেকে ফুল টাকাই সে বা সে যত যা ধরবে মোটামুটি সব মানে ফুল টাকাটা নেওয়া হবে। মোটামুটি 3 কিলোর নিচে মাছ হলে আপনাদের হাফ টাকা রিটার্ন করে দেওয়া হবে। এই হচ্ছে পুকুর মালিকের সিদ্ধান্ত।
আর এরকম যদি হয়, ধরুন 7টা সিট, আমার 5টা সিট বুক হয়েছে, 5টা সিটের মধ্যে 4টে সিটে ধরুন মাছ হয়েছে, একটা সিটে ধরো মাছ হয়নি, সেটা কিন্তু তার ফল্ট, এটা কিন্তু পুকুর মালিকের ফল্ট নয়। কারণ আমরা সমস্ত জায়গায় ছিপ ফেলি, আর যারা ছিপ ফেলেন তারা সবাই জানেন 5টা সিটের মধ্যে ধরুন 3জন কি 4জন মাছ পেয়েছে, একজন পায়নি, তখন তাকে কিন্তু ফুল টাকা পে করতে হবে, কারণ সেটা তার ফল্ট। আর ধরুন সব সিটেই টুকটাক মাছ খেয়েছে, কার 3 কেজির নিচে হয়েছে, কার 3 কেজির উপরে হয়েছে, তখন যে 3 কেজির নিচে পাবে তাকে হাফ টাকা রিটার্ন করে দেওয়া হবে। তো এটাই হচ্ছে মেন বক্তব্য ছিল। তো এখানে আবার 25শে ডিসেম্বর বুধবার পাস চলবে। তো সমস্ত শিকারিকে আসার জন্য আমন্ত্রণ করছি, আপনারা আসুন, অবশ্যই ছিপ ফেললে ভালো লাগবে। ছড়া টোপে মাছের সাইজও খুব ভালো, খারাপ নয়। হয়েছে হয়েছে, মাছ খেয়েছে বন্ধুরা, আর খাচ্ছিল চোঙা অনেকক্ষণ থেকেই, 2-3 মিনিটের মধ্যেই হয়ে গেছে। বাবা একটু টোপ তো আছে। তো এদিকে নিয়ে আয় মাছটা। তো মৃগেল মাছের সাইজ দেখুন, ঠিক আছে। ছাড়া ছাড়া, গাল গাল ছিঁড়ে গেছে, ছাড়া। তো ফেলার মিনিট পাঁচেকের মধ্যেই আস্তে কর ছাড়, আস্তে কর ছাড়, ধরবি তো কাপ, ছেড়ে দে ছেড়ে দে, তুই ধর, এদিকে আয়, আর দূরে যা।